বন্ধুরা দেখো আমাদের রাধারানীকে দেখো, তোমাদের দাদাভাই নিজের হাতে দেখো ঘাগরা বানিয়েছে, দেখো ঘাগরা বানিয়ে রাধারানীকে দেখো পরিয়েছে দেখো। আর রাধা মাধবেরও বানানো হয়েছে, রাধা মাধবের সাথে চান হয়েছে, স্নান করার পর এবার হচ্ছে রাধারানী হওয়ার পর রাধা মাধবকে তৈরি করবে আর কি। এই দেখো তা রাধারানীর ড্রেসটা কেমন হয়েছে বলবে তোমরা, ঘাগরাটা। দেখো এবার রাধা মাধবের ধুতি পরানো হচ্ছে দেখো। কালকে রাতে তোমাদের দাদাভাই বানাচ্ছিল, কিন্তু রাতটা অনেক হয়ে গেছে বলে তোমাদের আর বানানোটা দেখাতে পারিনি। এর পরের বারে যখন বানানো তৈরি মানে রাধা মাধব রাধারানীর জামা কাপড় তৈরি করবে তখন তোমাদের দেখাবো। কেমন লাগছে বলো রাধা মাধবের ধুতিটা দেখো, ময়ূরপঙ্খী ধুতি দেখো। এবার সবাই সেজে গুজে নিই রাধারানী রাধা মাধব, তারপর তোমাদের লুকটা পুরোটা দেখাবো। দেখো বন্ধুরা এবার রাধা মাধব রাধারানী দেখো লুকটা দেখো কিরকম লাগছে দেখো। তোমরা কমেন্টে জানাবে কিরকম হয়েছে ড্রেসটা তৈরি, আর পরানোটাও কেমন হয়েছে জানাবে কমেন্টে।